रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है। सबसे पर्दा है मेरे खुदा का और मोहम्मद से पर्दा नहीं है।
আরো জোরে হয় না?
भी देखा नहीं गए। सबको सबसे पर्दा है मेरे खुदा का और मोहम्मद से पर्दा नहीं गए। लाए ईमान उमर जब नबी पार, बोले आका के कदम जाका, मिल गया है मुझे कमली वाला, अब जमाना का परवाह नहीं है।
আরো জোরে হয় না? প্যান্ডেল ফেটে চলে যাবে। যুবকগুলো একটু আওয়াজ দিয়ে বলো সুবহানাল্লাহ। আরো জোরে হয় না?
लाए ईमान उमर जब नबी पार, बोले आका की कदम जाका, मिल गया है मुझको कमली वाला, अब जमाना का परवाह नहीं है, अब जमाना का परवाह नहीं है। रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं गए। सबसे पर्दा है मेरे खुदा का और मोहम्मद से पर्दा नहीं है। देखती अगर जुलेखा हुस्न यूसुफ पे हरगिज़ ना मरती।
তার মানে কবি কি বুঝাতে চাইছে? ইউসুফ যদি আমার নবীকে দেখতো তাহলে 100% ইউসুফ নবী, জুলেখা ইউসুফ নবীর প্রতি প্রেমে, ইউসুফ নবীর প্রেমে পড়তো না।
देखती अगर जुलेखा नबी को हुस्न यूसुफ पे हरगिज़ न मरती। मेरे प्यारे नबी जैसा जलवा हुस्न यूसुफ ने पाया नहीं गए।
আরো জোরে হয় না?
मेरे नबी ने मेरे प्यारे नबी जैसा जलवा हुस्न यूसुफ ने पाया नहीं गए। रब को देखा है मेरे नबी को और किसी ने भी देखा नहीं है। सबसे पर्दा है मेरे खुदा का और मोहम्मद से पर्दा नहीं है। आपके जैसा अब तक जहां में मुस्तफा कोई आया नहीं है।
আরো জোরে বলবে না।
आपके जैसा अब तक जहां में मुस्तफा कोई आया नहीं है। गाए भी कैसे जब खुदा ने कोई दूजा पैदा बनाया नहीं है। रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है। सबसे पर्दा है मेरे खुदा का और मोहम्मद से पर्दा नहीं है। अब कहीं दिल नहीं लग रही है, तैबा जाने को दिल रो रहा है।
আরো জোরে হবে না? আমাদের মদিনা যাওয়ার জন্য মন কাঁদে না কাঁদে নে? জোর করে বলো।
अब कहीं दिल नहीं लग रही है, तैबा जाने दिल रो रहा है। मौत आए मदीने अमजाद और कोई तमन्ना नहीं है।
আরো জোরে হয় না?
रब को देखा मेरे नबी ने और कोई और किसी ने भी देखा नहीं है। सबसे पर्दा है मेरे खुदा का और मोहम्मद से पर्दा नहीं है। আল্লাহ, যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি।
আমি আরো জোরে হয় না?
আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। শুনতাম মসজিদে নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান। শুনতাম মসজিদে নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান, মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম মিম্বরের বালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি।
আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনা উলি গুলি। হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস। হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস, পেলে সুবাস। মিটবে পিপাসা দেখিলে রোজার জালি, উড়ে উড়ে দেখিতাম মদিনা উলি গুলি। দিনী রজনী রইতাম চেয়ে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে। দিনী রজনী রইতাম চেয়ে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে, নূর নবীর শানে। গুনগুনিয়ে গাইতাম দরুদের কলি, উড়ে উড়ে দেখিতাম মদিনা উলি ঘুলি।
যায় আপন মনে মনে রাঙিনায়, ভালোবাসার নবী তুমি, দু চোখের নয়ন মনি, তোমার দেশে কবে যাব সোনার মদিনায়। আরো জোরে বলবে না? আজ মনে প্রাণে তোমার নামে গান গে যায় আপন মনে, মনে রাঙিনায়, ভালোবাসার নবী তুমি, দু চোখের নয়ন মনি, তোমার দেশে কবে যাব সোনার মদিনায়। আজ মন যে পাগল যাব কখন মদিনায়, কবে পূর্ণ হবে আমার মনের বাসনা। আরো জোরে হয় না? আজ মন যে পাগল যাব কখন মদিনায়, কবে পূর্ণ হবে আমার মনের বাসনা। তোমার রোজায় সালাম দেব, দেখব দুটি চোখে, আপন করে আমায় তুমি টেনে নিও বুকে। তোমার রোজায় সালাম দেব, দেখব দুটি চোখে, আপন করে আমায় তুমি টেনে নিও বুকে। তোমার প্রেমে আমি পাগল, তোমার জন্য কাঁদে মন, তোমায় পেলে চাই না কিছু এই যে দুনিয়া। আরো জোরে হয় না?
আজ মন যে পাগল যাব কখন মদিনায়, কবে পূর্ণ হবে আমার মনের বাসনা। আজ মন যে পাগল যাব কখন মদিনায়, কবে পূর্ণ হবে আমার মনের বাসনা। তোমায় ছেড়ে যাব কোথায় নেই তো আমার জানা, গরিব বলে আমায় তুমি করো না তো মানা। তোমার কাছে আমায় ডাকো, তোমার প্রিয় করে রাখো, তোমায় পেলে চাই না কিছু এই যে দুনিয়া। আরো জোরে হয় না? আজ মন যে পাগল যাব কখন মদিনায়, কবে পূর্ণ হবে আমার মনের বাসনা। আল্লাহ নবীজির অন্তর, জোরে বলবে না? আরো জোরে হয় না? চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে, মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আরো জোরে হয় না? রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তি, শেষ করে দিলে ছিল যত ভ্রান্তি। রাত বলে নুর ছিল নবীজির দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে। আলোময় করো তুমি পৃথিবীর অন্দর। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আল্লাহ জায়গা মদিনা, জোরে বলবে না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা। আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা।
আরো জোরে বলবে না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। হয় না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, সুন্নাতে ও শান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা। আরো জোরে বলবে না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়বো না, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহ কামাল দেখিয়ে, আমিনা কা লাল দেখিয়ে। জোরে বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে হয় না? हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए। जब हुस्न था उनका जलवा नुमा, अनबार का आलम क्या होगा, हर कोई फिदा है बिन देखे दीदार का आलम क्या होगा। एक सिमते अली एक सिमते उमर, सिद्दीक इधर उस्मान उधर, सिद्दीक इधर उस्मान उधर, इन जगमग जगमग तारों में सरकार का आलम क्या होगा। जिस वक्त हलीमा की गोदी अनबार खुदा से रोशन थी, उस वक्त हलीमा दाई के घर बार का आलम क्या होगा। জোরে বলবে না? हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए। अल्लाहुम्मा वजद में फलक भी आ गया, वजद में फलक भी आ गया, टुकड़ों में हिलाल देखिए, टुकड़ों में हिलाल देखिए। জোরে বলেন না। हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए। इसको क्या है जानते भी हो, इसको क्या है जानते भी हो, हजरत बिलाल देखिए, हजरत बिलाल देखिए। জোরে বলবে না। हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए। जब हुए सवार आका तू, जब हुए सवार आका तू, ऊँटनी की चाल देखिए, ऊँटनी की चाल देखिए। अल्लाहुम्मा।